তাহলে একক কাজ তিন, তাহলে একক কাজ তিনটা আমরা কমপ্লিট করব। নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত তার সংখ্যা রেখায় দেখাও। টু নাইন, এখানে টু নাইন আছে, আমাদের মূল বিন্দু আছে জিরো, তো জিরোর আমরা বাম সাইডে যদি পাই এটা হচ্ছে মাইনাস হয়ে যায়, কিন্তু আমাদের এখানে মাইনাস না, আমাদের দুটাই আছে কি প্লাস, টু এর আগেও প্লাস, নাইনের আগে প্লাস, তাহলে এই টু জিরো থেকে আমাদের আশপাশে এই পর্যন্ত এই বিন্দুতে অবস্থান করছে। আর জিরো থেকে নাইন টেন পর্যন্ত আছে, এইখানে অবস্থান করবে। জিরো থেকে টেন আছে, টেন বিন্দুর কাছাকাছি অবস্থান করবে, কারণ হচ্ছে দুটাই হচ্ছে প্লাস, টু এর আগে প্লাস, নাইনের আগে প্লাস। রিজন হচ্ছে লেফট হ্যান্ড সাইডেগুলো সবসময় আমরা কি বলি মাইনাস অথবা নেগেটিভ অথবা ঋণাত্মক, আর রাইট হ্যান্ড সাইডে যেগুলো আছে সবসময় বলে হচ্ছে প্লাস, ধনাত্মক। আমাদের এটা কমপ্লিট। এবার নিচের এটা আমরা একটু দেখি, এখানে আছে মাইনাস টু আর আছে ফাইভ, তাহলে লেফট হ্যান্ড সাইডে যেগুলো আছে সেগুলো হচ্ছে মাইনাস, রাইট হ্যান্ড সাইডে হলে সেটা হচ্ছে প্লাস। তাহলে বাম পক্ষ আমাদের মাইনাস টু পর্যন্ত যেত, এখানে ওয়ান আর এটা হচ্ছে টু, তাহলে জিরো থেকে আমাদের এই বিন্দুতে স্থাপন করছে, তাহলে এইখানে আমরা বিন্দুটা স্থাপন করলাম। আর এবার ফাইভ আছে, তাহলে জিরো থেকে আমাদের যেতে হবে ফাইভ পর্যন্ত, তাহলে ফাইভ এই জায়গায় বিন্দুটা স্থাপন করলো। কোনটা কোন দিকে সেটা শুধু সংখ্যা রেখার মাধ্যমে তোমাদের দেখাতে বলা হয়েছে। এখানে আছে জিরো, তার মানে জিরো থেকে জিরোয় গেলে আমাদের জিরোতে ঘুরে আসবে, তাহলে এইখানে হয়ে যাচ্ছে। আর মাইনাস ওয়ান আছে, মাইনাস হলে বাম সাইডে যাবে, তো বাম সাইডে মাইনাস ওয়ান বলতে আমাদের বিন্দুটা এখানে স্থাপন হবে, এই যে এই জায়গায়। মাইনাস ইলেভেন আছে, তার মানে জিরো থেকে আমাদের ইলেভেন পর্যন্ত, এই পর্যন্ত টেন আর এই পর্যন্ত হচ্ছে না ইলেভেন, তাহলে এই বিন্দুতে আমাদের স্থাপন করবে ইলেভেনের জায়গায়। আর প্লাস টেন, প্লাস টেন হলে আমাদের রাইট হ্যান্ড সাইডে বা ডান দিকে যাবে, তাহলে জিরো থেকে আমাদের এই টেন পর্যন্ত বিন্দুটা স্থাপন করবে, এইখান থেকে এই পর্যন্ত এই বিন্দুটা স্থাপন করবে। এখানে আছে মাইনাস সিক্স আর এখানে আছে প্লাস সিক্স, তাহলে মাইনাস সিক্স হলে আমাদের যাবে হচ্ছে এখানে এই সিক্স পর্যন্ত, তাহলে মাইনাসের দিকে এখানে বিন্দুতে স্থাপন করলো। আর প্লাস যেহেতু এটা আমাদের প্লাস সিক্স, তাহলে এই সাইডে আমাদের কি হবে, প্লাস সিক্স পর্যন্ত যে বিন্দুটাই স্থাপন করবে। পূর্ণ সংখ্যার জগৎ, পূর্ণ সংখ্যা, তো এখানে আমাদের পূর্ণ সংখ্যা দিয়েছে, তো পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়? পূর্ণ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে টোটাল তিনটা, তো কি আছে নিচে দিয়ে আছে আমরা পরে দেখি, আগে এখানে কি বলে দেখি। মানুষের প্রয়োজন প্রথমে এক দুই তিন এই সংখ্যাগুলো আবিষ্কৃত হয়, প্রথমে ওয়ান টু থ্রি থেকে ওয়ান থেকে শুরু করে নাইন পর্যন্ত আবিষ্কৃত হয়। এগুলো স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেটাকে ইংলিশ বলে ন্যাচারাল নাম্বারস। স্বাভাবিক সংখ্যার সাথে জিরো নিয়ে আমরা পাই zero one two three four five six seven eight nine গুলোকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, যেটাকে বলা হয় whole numbers or non negative integers বলা হয়। আবার মাইনাস four, minus three, minus two, minus one, এইভাবে আমাদের মাইনাস ফাইভ, মাইনাস সিক্স, এইভাবে এই সংখ্যাগুলোকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা, নেগেটিভ ইন্টিজার্স। অঋণাত্মক পূর্ণ সংখ্যা ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা একত্রে করলে আমরা পাই minus four, minus three, minus two, minus one, zero, one, two, three, এই সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা সম্পর্কে ডিটেলস আমরা একটু ধারণা দিই। নিচের চিত্রগুলোর সাহায্যে সংখ্যাগুলো প্রকাশ করা যেতে পারে। তো পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায় তোমাদেরকে বলি। পূর্ণ সংখ্যার টোটাল বৈশিষ্ট্য থাকবে তিনটা। একটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা বা মাইনাস, যে সংখ্যার আগে মাইনাস থাকবে সেগুলোকে বলা হয় ঋণাত্মক বা নেগেটিভ। আর যে সংখ্যার আগে প্লাস চিহ্ন থাকবে সেগুলোকে বলা হয় ধনাত্মক, প্লাস চিহ্ন যেগুলো থাকবে সেগুলোকে বলা হয় ধনাত্মক সংখ্যা। তাহলে ধনাত্মক আর ঋণাত্মক আমরা চিনলাম। এবার তার সাথে থাকবে হচ্ছে শূন্য, মানে এই শূন্য থাকবে। আর প্রতিটা সংখ্যার আগে যদি মাইনাস থেকে সেগুলোকে বলা হবে ঋণাত্মক সংখ্যা, আর যেগুলোর আগে প্লাস চিহ্ন থাকবে সেগুলোকে বলা হবে হচ্ছে ধনাত্মক। যেমন এই তিনটার আগে প্লাস, এই তিনটার আগে মাইনাস, আর মাঝখানে একটা শূন্য। তো টোটাল এই তিনটা বৈশিষ্ট্য যার ভিতর থাকবে সেগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। এখানে বলা হয়েছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা অথবা শূন্য স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা আর এই শূন্য, তিনটা মিলে হয়ে যায় পূর্ণ সংখ্যা। তাহলে অঋণাত্মক পূর্ণ সংখ্যা কি বলতে কি বোঝায়? অ ঋণাত্মক মানে যদি মাইনাস হয় তাহলে অঋণাত্মক মানে মানে মাইনাস নাই, তাহলে মাইনাস নয় মানে প্লাস, তো যাকে ধনাত্মক বলা হয় তাকে আবার অঋণাত্মকই বলা হয়। তাহলে পূর্ণ সংখ্যা এদিকে আমরা ধরব হচ্ছে ঋণাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা, আর একটা শূন্য থাকবে। তাহলে পূর্ণ সংখ্যা বুঝতে পারলে এবার আমরা নিচের গুলো দেখি। সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন, পূর্ণ সংখ্যার অবস্থান নির্ণয়। একটি সরলরেখা অঙ্কন করে তার উপরে একটি বিন্দু জিরো নাও, তাহলে জিরো বিন্দুটি সরলরেখাটিকে দুটি অংশে বিভক্ত করে, একটি অংশ ডান দিকে ও অপর অংশ বাম দিকে সীমাহীনভাবে বিস্তৃত। এর ডান দিককে ধনাত্মক ও বাম দিককে ঋণাত্মক বলা হয়। তো আমরা সকলে জানি, যেমন এই যে এই যে জিরো আছে, এই জিরো যদি ডান সাইডে হয় সেটাকে বলা হয় ধনাত্মক, আর জিরো যদি বাম দিকে হয় সেগুলোকে হয় ঋণাত্মক। সেই কথা এখানে বলা হয়েছে। এখন একটি নির্দিষ্ট দৈর্ঘ্যকে একক ধরে জিরো বিন্দু থেকে শুরু করে ডান দিকে ও বাম দিকে পরপর সমান দূরত্বে দাগ দাও। সমান দূরত্বে এভাবে একটা দাগ দিতে বলেছে, জিরো বিন্দু এই সাইডে আর জিরো বিন্দু এই সাইডে। জিরো বিন্দুর ডান দিকে দাগগুলো পর্যায়ক্রমে plus plus one, plus two, plus three, plus four বা শুধুমাত্র ওয়ান টু থ্রি লিখলে বা এভাবে লেখা যায়। প্লাস ডান সাইডে এভাবে আমরা জিরো যদি ডান সাইডে লিখি সেগুলো হয়ে যায় সব কি প্লাস, যেমন ওয়ান টু থ্রি ফোর তো প্লাসে ওয়ানের আগে বাম সাইডে প্লাস দিলেও হয়, না দিলে হয়। প্লাস দিলেও জানা যাবে ধনাত্মক, প্লাস না দিলে ধনাত্মক। কিন্তু বাম দিকের দাগগুলোকে minus one, minus two, minus three, minus four দিয়ে চিহ্নিত করো। তার মানে এই সাইডে যখন আমরা লিখব বাম সাইডে, এই সাইডে আমাদের কি দেওয়া লাগবে? মাইনাস চিহ্ন দেওয়া লাগবে, না দিলে হবে না। কিন্তু আমরা যখন ধনাত্মক সংখ্যাগুলো লিখবো সেটার আগে প্লাস দিলে হয়, না দিলে হয়, দুইভাবে লেখা যায়। আর যখনই আমরা ডান সাইডে প্লাস চিহ্ন দেবো তখন এই প্লাস সীমাহীন আর এই যে প্লাস মাইনাস সীমাহীন চিহ্নটা দেওয়া যায়। আর দুই দিকে সীমাহীনভাবে বা অসীম পর্যন্ত বিস্তৃত বোঝা যায়, ডান দিকে প্লাস সীমাহীন চিহ্ন, বাম দিকে মাইনাস সীমাহীন চিহ্ন ব্যবহার করা যায়। এখন সীমাহীন কেন বলা হয়? অসীম, যার নাম অসীম তার নামই সীমাহীন। এই চিহ্নটার নাম হচ্ছে অসীম বা সীমাহীন। মানে এই বাম সাইডে এত পরিমাণ সংখ্যা আছে যার কোনো সীমা নেই বা অসীম, শেষ নেই। ডান সাইডে যে প্লাসগুলো এই চিহ্নটা বোঝায় সেটা হচ্ছে সীমাহীন, যার কোনো শেষ নেই, প্রচুর সংখ্যা থাকে, এই জন্য এই চিহ্নটা ব্যবহার করা যায়, সীমাহীন বা অসীম। এটা নাম হচ্ছে সীমাহীন বা অসীম চিহ্ন। উপর ধনাত্মক পূর্ণ সংখ্যা টু স্থাপনের জন্য বিন্দুর ডান দিকে টু একক দূরে বিন্দুটি গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করো, তাহলে গোল চিহ্ন দুইটি বিন্দুর অবস্থান। এখানে যেখানে টু দিয়েছে এখানে আমরা গাঢ় চিহ্ন যদি দিয়ে দিই তাহলে এই সাইড থেকে যখন আসবে এটা হচ্ছে ধনাত্মক হবে, আর এই সাইডে যদি হয় সেটা হচ্ছে মাইনাস হবে।